আজকে থেকে পাঁচশো বছর আগে এই এইটা নিয়ে পৌরসভার পক্ষ থেকে ইউনূস সাহেব আসছিল, রুহুল আমিন স্যার। যখন ওইটার কাজ চলতেছে তখন রুহুল আমিন স্যার আসি এটা ওই স্থগিত করে ফেলছে। মানে বলছে যে উপরে কিছু দেওয়া যাবে না, আপনি ড্রেন করছেন ঠিক আছে, ড্রেন থাকবে, উপরে কিছু করা যাবে না, ওই আপনি যতটুকু করছেন ততটুকু থাকবে, ওই উপরে কিছু করা যাবে না। তখন ওই রুহুল আমিন স্যার এটা স্থগিত করে রাখছে। এখন দেখতেছি ওরা আবার করতেছে। তো এখন কার থেকে অনুমতি নিয়ে করতেছে? রুহুল আমিন স্যার তো বাধা দিছিল, এটা এটা তো আমরা জানি না কার থেকে অনুমতি নিয়ে করতেছে। এটা আপনারা যাচা বাছা করে দেখতে পারেন, মানে আপনারা পৌরসভার থেকে খোঁজ নিয়ে দেখতে পারেন। তখন ওই রুহুল আমিন স্যার পৌরসভাতে দায়িত্বে ছিল। এটা তো আমরা জানি ওইটা একটা খাসের জায়গা ওই এক লোককে দিছিল সরকারের পক্ষ থেকে, ওনার থেকে নাকি ওই জমির ওইটা খরিদ করে নিছে। আমরা তো এটা পুরোপুরি জানি না, যা যেতটুকু শুনতেছে ততটুকু বলতেছে আর কি, মানে এটা কিরকম জায়গা এটাও জানি না।
আমি আসলে এই মাদ্রাসাটা প্রতিষ্ঠা করছি যে উনিশশো সতেরো ইংরেজিতে। উনিশশো সতেরো ইংরেজির পরেতে এখানে কিছু কুচক্করি মহল এই মাদ্রাসার বিরুদ্ধে ওই সময় ছিল, এখনও বর্তমানও আছে। কিন্তু আমি যা কাজগুলো করতেছি এগুলো মাদ্রাসার উন্নয়নের জন্য করতেছি। এটা মাদ্রাসা প্রতিষ্ঠান, এটা হচ্ছে যে কওমি মাদ্রাসা, জনগণের মাদ্রাসা, এটা আমার ব্যক্তিগত কিছু নেই। আর আমি এখানে যে নালাটা করতেছি এটা আমার মাদ্রাসার অর্থায়নে আমি নিজে নালাটা করতেছি। নালার উপর আমি সাত ফুট বাই সাত ফুট, প্রথমে তেরো ফুট বাই তেরো ফুট, আমি একটা সাত ফুট উপরে উছলে একটা নালার উপর স্ল্যাব দিয়ে দিয়েছি। কিন্তু এটা এই স্ল্যাবটার বিষয়ে গতবারও একটা অভিযোগ দিয়েছিল ইউএনও স্যারের কাছে, রুহুল আমিন স্যারের কাছে। রুহুল আমিন স্যার এখানে আসছে, উনি দেখছে, উনি দেখে আমাকে ধন্যবাদ দিয়ে উনি চলে গেছে। আমি অর্থের কারণে স্ল্যাবটা জমাইতে পারি নাই। এখন আমি আস্তে আস্তে আবার স্ল্যাবটা জমানোর জন্য চেষ্টা করতেছি। আবার যারা আগেতে দুশ্মন যারা ছিল, মাদ্রাসার বিরোধী যারা ছিল, তারা এখন আবার একই অভিযোগটা আবার ইউএনও স্যারের কাছে করছে। সেই জন্য আমি এটা জায়গাটা খতিজা বেগমকে খতিজা বেগমকে সরকারে লিজ দিছে নয় আট চুরানব্বই ইংরেজিতে। এটা একটা কোর্টের একটা ডকুমেন্ট, এটা আমার কোনো ডকুমেন্ট নেই, কোর্টের ডকুমেন্ট। এই ডকুমেন্টটা সরকারে খতিজা বেগমকে দিয়েছে। খতিজা বেগমের ওয়ারিস থেকে আমি এই জায়গাটা খতিয়ান মূলে জায়গাটা আমি খরিদ করছি। খতিয়ান খতিয়ান মূলে জায়গাটা আমি খরিদ করছি খতিজা বেগমের ওয়ারিস থেকে। তাহলে এটা আমার খতিয়ানভুক্ত জায়গা। এই জায়গার উপর আমার নিজের অর্থায়নে আমি কাজটা করতেছি। এখানে সরকারি কোনো নালাও ছিল না, সরকারি কোনো নালাও নাই এবং সরকারি কোনো সত্য এখানে নেই। আর সরকারের যদি প্রয়োজন হয় আমার মাদ্রাসায় দিতে দিতে বাধ্য থাকবে, এটাও সরকারের প্রয়োজনে। কিন্তু এটা তো এখন আমি জনগণের ফানি কোনো সমস্যা হয় এরকম কোনো কাজ এখানে আমি করতেছি না। সরকারের যেটা নালা সেটা যেটাই দিচ্ছে এটা হচ্ছে দুই ফুট বাই আড়াই ফুট।
সরকারের যে নালা দিয়েছে, এটা আমার নালাটা হচ্ছে যে সাত ফুট বাই সাত ফুট, উপরে সাত ফুট এবং যেটা প্রথমে তেরো ফুট বাই তেরো ফুট। তাহলে এখানে পানি আটকিবের, পানি বন্ধ কথা সৃষ্টি হইবার কোনো কারণ হতে পারে না। তো সেই জন্য আমি এই আকুল আবেদন জানাচ্ছি, আমার বিরুদ্ধে একটা অহেতুক মিথ্যা একটা অভিযোগ দিয়েছে, এই অভিযোগের আমি তীব্র নিন্দা জানাই।
এখানে একটা ড্রেন ছিল আগে, এটা ছিল আপনার এই আজ থেকে পনেরো বছর আগে ড্রেনটা, পনেরো বছর পর্যন্ত ড্রেনটা কোনো সংস্কার নাই, ড্রেনটা হচ্ছে না। পানিগুলা যে দিক দিয়ে ছুটছে সেদিক দিয়ে চলে। তো এদিক দিয়ে একটা সরকারের ড্রেন করছে, এই এই যে কার্পেটটা দিছে সরকারে, এটা সরকারি কার্পেট। এই পানিগুলো দিক দিয়ে যায়, মাদ্রাসার উপর দিয়ে যায়, কৃষি ফার্মে যায়। তো এখন যেহেতু জায়গাটা হুজুরের কিনে জায়গা, মাদ্রাসার জায়গা, তো মাদ্রাসায় হুজুরে চিন্তা করতেছে পানিগুলো তো বন্ধ করা যাবে না, পানিগুলো যাইতে হবে। তো এই কারণে দুনো পাশ দিয়ে ড্রেন করে সেলাপ করে দিতেছে পানিগুলো যাওয়ার জন্য। উপরে ও যদিও মাদ্রাসার খাতিরে যদি একটা প্রতিষ্ঠান করতে চাই করতে পারবে, তো এখন তো আমাদের জনগণের কোনো ক্ষতি হচ্ছে না এটা, কারণ এটা দোকান করতে পারে বা মাদ্রাসার অফিস করতে পারে, মাদ্রাসার যে কোনো একটা করবে, কি করবে সেটা তো আমি জানি না। যেহেতু এটা কোনো জনগণের ক্ষতি হচ্ছে না, এটা আমরা এলাকার লোক, এই এলাকার বাসিন্দা, তো আমাদের এলাকার কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হবে কোনটা, এই যে পানিগুলো যাইতে যদি না পারে তাহলে কি আমাদের সমস্যা হচ্ছে। এখন তো পানিগুলো যাইতে পারছে, যে জানি পানিগুলো যাবার পরিষ্কার রাস্তা করে দিয়েছে।
মোবাইল দিয়ে এখন।
والله طيب ينا.